হ্যালো হ্যালো মিশু বন্ধুরা, অনেকদিন পর লাইভে এলাম। আর লাইভটা একবারই সরাসরি করছি আমাদের মাঠের থেকে। অনেক দিন পর অনেক দিন পর মাঠে এলাম, আর সাথে লাইভেও এলাম মাঠের থেকে একবারই। আর এই যে হচ্ছে যে আমাদের মাঠ, যেটার ভিডিও তোমরা অনেকেই দেখেছো, যে মাঠে থেকে আরও একবার লাইভ এসেছিলাম। আর ওই যে ওইখানেও খেজুর গাছটা দেখিয়েছিলাম। আর একবারেই সেই বর্ষাতে মাঠে একবারে জলে হ্যাঁ, ভর্তি হয়ে গেছিলো। আর দেখতে পাবে যে কত আগাছা জঙ্গলে ভর্তি হয়ে গেছে বলতে পারো, আর ঘাস জমে গেছে। আর আমাদের পিচটা ওইখানে ছিল, সো পিচটাও এখন তোমরা দেখতে পাবে না যতক্ষণ না পিচটা তৈরি হচ্ছে, যেখানে আমরা ক্রিকেট খেলি আর কি। আর ওই দিক থেকে হ্যাঁ, কয়েকজন দেখতে পাচ্ছি যে ওইদিকে কয়েকজন ছেলে বসে আছে, কারণ আজকে আমরা এখানে এই মাঠের মধ্যে হ্যাঁ ফুটবল খেলার জন্য দেখতে এসেছি মাঠটা, যে মাঠটা পুরোপুরি ঠিক আছে কি না সেই রকমভাবে, সে কারণে আমরা আজকে মাঠটা দেখতে এসেছি। আর কিছুদিন পরেই ক্রিকেট খেলাও শুরু হয়ে যাবে আস্তে আস্তে করে। আর মাঠের অবস্থা একেবারে খারাপ বলতে পারবো, দেখতে পাবে যে বর্ষার সময় আমাদের এই মাঠটা জলে একবারে ভর্তি হয়ে যায়। আর আমাদের এই মাঠটা তোমাদের বলে দিই, এই স্টেশন থেকে একবার ঠিক সামনেই, এই সামনেই স্টেশন আছে বাঁকুড়া স্টেশন, তার ঠিক সামনেই কিন্তু আমাদের মাঠটা। আর ওই দিকটা দেখো, পিচের মানে যে পিচের অবস্থাটা ছিল সেটা একেবারে সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে বলতে পারো। বাঁকুড়া বয়, কেমন আছো? ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো? আজ ফাঁকা ছিলাম তাই ভাবলাম লাইভে আসা যাক। আর সত্যি কথা বলতে কি সেরকমভাবে ফাঁকা থাকি না, তাই লাইভেও আসতে পারি না। আর ভিডিও বানাতে যাইনি এখন কোথাও, মানে এখন সেরকম কোথাও কিছু হচ্ছে না, তাই আর যাওয়া হয়নি। হ্যাঁ ভালো আছি আমি। হ্যাঁ দাদা, ভালো থাকলেই ভালো দাদা। আর ওইদিকে দেখতে পাচ্ছি আস্তে আস্তে ছেলেগুলো আরও আসছে। আর মাঠের মধ্যে এখানে আহ, এখানে খুঁটি গাঁথা হবে আর কি ফুটবল খেলার জন্য, সে কারণেই এসেছে এখানে। বাঁকুড়া বয় দাদা, তোমার বাড়ি কোথায় অ্যাকচুয়ালি জানার ইচ্ছাটা হঠাৎ করে জেগে উঠলো। যদি তোমার বাড়িটা কোথায় বলো তাহলে খুবই ভালো হয়, হয়তো কোনোদিন আমাদের দেখা হবে।
আর এইদিকে ছেলেরা দেখতে পাচ্ছ যে কি করছে, সবাই হাই করছে। আর ওই যে বাস, বাস গাদা হবে কখন ফুটবল খেলার জন্য। অনেকদিন পর আমরা সবাই একসাথে এখানে এসেছি মাঠের মধ্যে মাঠ পরিষ্কার করতে। দেখতে পাই যে মাঠ পরিষ্কার হচ্ছে সামনে কিন্তু। গোবিন্দপুর থেকে, আচ্ছা দাদা গোবিন্দপুর থেকে, বুঝলাম। আর এই যে মাঠ পরিষ্কার চলছে ফুটবল খেলার জন্য, একেবারেই মাঠটা একদম পরিষ্কার করা হবে। আর কিছুদিন ফুটবল খেলার পরেই কিন্তু এই মাঠে যেটা আমরা খেলে আসি আর কি, হ্যাঁ যেটা আমাদের পছন্দের খেলা সেটা হচ্ছে ক্রিকেট, সেটাই কিন্তু তারপরে শুরু হবে। কারণ হ্যাঁ কিছুদিন ফুটবল না খেললে এই যে এই যে মাঠের অবস্থা, এগুলা না হলে কিন্তু ঠিক হবে না। এগুলা ঠিক করতে গেলে আগে ঘাসগুলোকে মারতে হবে। আর ঘাস মারার উপায় একমাত্র ফুটবল খেলেই, এইবার একবারে ফুটবল খেলেই মাঠটা ঠিক হবে বলতে পারো। তো চলো, হঠাৎ করে বাংলা ইনপুর সামনে, আচ্ছা বাংলা ইনপুরের সামনে, হ্যাঁ বাংলা ইনপুর জানি দাদা, কিন্তু ওই যে গোবিন্দপুর ওটা আমার জানা ছিল না ওইদিকে। যাই হোক, আর এই যে সামনে দেখতে পাচ্ছি যে গোল কি করার জন্য বার বলতে পারো, যেগুলো করার জন্য এইটা বাস একেবারে পুঁতা চলছে। এই যে সামনে বাস একটুকু ভাঙ, মানে এই যে অনেক বড় লম্বা বাসটা দেখতে পাচ্ছ, এই বাসটা আমাদের কেটে পর একটু বাদ দিতে হবে, মানে হাফ করতে হবে। আমাদের বড় গোল থাকে না, ছোটই থাকে। তো চলো, হ্যাঁ এখন মাঠটা পরিষ্কার চলছে, সামনে ছেলেপুলেগুলো আরও আসবে বলছে। আর এখানে প্রায় আছি আমরা, এখানে চার আট নয়, আমি নিয়ে দশজন আছি। খাবার খেলে তুমি? না দাদা, খাবার খাওয়া তো এখনো হয়নি, খাবার খাবো একটু পরেই খাবো। ছেলেগুলো হঠাৎ করে ফোন করলো, তাই মাঠের দিকে এলাম। আর অনেক দিন পরে এলাম। আর সত্যি কথা বলতে এরকম ফাঁকা টাইমে আসতে কিন্তু এই মাঠের মধ্যে খেলেই আমার বেশি ভালো লাগে অন্য কোথাও ঘোরার থেকে। বিডি দাদা কোথায়? বিডি দাদার কথা বলতে পারবো না দাদা। বিডি দাদা হ্যাঁ সেলিব্রিটি মানুষ, হ্যাঁ সে কোথায় কি করছে বলতে পারবো না। হ্যাঁ বিডি দাদার সাথে সেই আমার দেখা হয়েছিল কার্তিক পূজার সময়, তারপর সেরকমভাবে আর দেখা হচ্ছে না আজকাল আমাদের, আর সেরকমভাবে কোথাও হচ্ছে না। বিডি দাদা বিডি দাদা এখন ফানি ভিডিও বানানোর চেষ্টা করছে, ফানি ভিডিও বানাচ্ছে। যাই হোক, ছেলে পুলেগুলো একটু বিভ্রান্ত হয়ে যাচ্ছে কাজের জন্য, একটু বাকনা বাকনি চলছে এদিকে।
সো এটা ছিল একটা আপডেট বলতে পারো, মানে মাঠের মধ্যে আমাদের যেরকম অবস্থা এই মুহূর্তে, আমাদের খেলাধুলা একেবারে বন্ধ রয়ে গেছিলো। আর বর্ষার পরে কিন্তু আমরা এই মাঠের মধ্যে এলাম, আর মাঠে এখন সমস্ত জায়গা একেবারে বলতে পারো জঙ্গলে পরিণত হয়ে গেছে। আর সেই কারণে আমরা আজকে মাঠটা পরিষ্কার করতে এসেছি। আর মাঠে এখন থেকে ফুটবল খেলা হবে, তার কিছু পরে আমাদের ক্রিকেট খেলা চলে আসবে, মানে ক্রিকেট যেটা আমাদের জান বলতে পারো সেটা হবে, তারপরের থেকে শর্ট টেনিস। সো চলো লাইভটা কিন্তু এখানে শেষ করে দেবো। ছোট একটা আপডেট ভিডিও ছিল। সবাই কেমন আছো জানিও, জানি একটুকু লাইভটা হঠাৎ করেই বানাচ্ছি, আর সেরকম হয়তো লাইভে এখন কেউ নেই, এক দুজন ছাড়া। দেখা হবে আরও একটা লাইভে কোনো দিন, কোনো একদিন। সো আজকের লাইভটা কিন্তু এখানে শেষ করলাম।